বিদেশি মুভিগুলোতে অনেক সময় বিরাট বিরাট পাখার মতো জিনিস দেখা যায় সমুদ্র উপকূলে অথবা ফাঁকা মাঠে দাঁড়িয়ে আছে। আপনি জানেন জিনিসটি আসলে কি? কেন এমন বড় সাইজের একটা পাখা মাঠের মাঝখানে দাঁড় করিয়ে রেখেছে? ছোটবেলায় আমরা খেজুরের পাতা দিয়ে এমন পাখা তৈরি করে ওটা ঘোরানোর জন্য হাতে নিয়ে দৌড়াতাম অথবা প্রচণ্ড বাতাসের বিপরীতে ধরে রাখতাম। তখন তাতে বাতাস বেঁধে ওটা নিজে নিজেই ঘুরত। বিদেশের ওই পাখাগুলোও কি শুধু এমন ঘুরিয়ে সৌন্দর্য বৃদ্ধির জন্য, নাকি আরও কোনো উদ্দেশ্য আছে? হ্যাঁ, এই পাখাগুলি একদিকে যেমন সৌন্দর্য বৃদ্ধি করে, অপরদিকে এগুলো বিদ্যুৎ উৎপাদনের কাজে ব্যবহৃত হয়। এগুলো থেকে আবার কিভাবে বিদ্যুৎ হবে? যারা জানেন না এগুলো কি কাজে ব্যবহৃত হয় অথবা জানেন যে বিদ্যুৎ উৎপাদন কাজে ব্যবহৃত হয় কিন্তু কিভাবে বিদ্যুৎ উৎপাদন হয় তা জানেন না, তাদের জন্য RNBD টিউবের আজকের ভিডিও। বায়ুশক্তি কাজে লাগিয়ে বিদ্যুৎ উৎপাদন একেবারে নতুন কোনো ধারণা নয়। এই ধারণাটির যাত্রা শুরু হয়েছে গত শতাব্দী থেকে। চার্লস ফ্রান্সিস ব্রুস আঠারোশো সাতাশি থেকে আঠারোশো আটাশি সালে প্রথম বায়ু টারবাইন নির্মাণ করেন, যা একটি ব্যাটারির মাধ্যমে বিদ্যুতের উৎপাদনের জন্য জেনারেটরের সঙ্গে যুক্ত ছিল। আঠারোশো একানব্বই সালে ডেনিশ পদার্থবিজ্ঞানী এবং পল লা চৌর প্রথম বায়ু ঘূর্ণন যন্ত্র পরীক্ষা করেন। উনিশশো সালের কাছাকাছি তিনি বায়ুচালিত বিদ্যুৎ প্লান্টের বিকাশ শুরু করেন। একসময় আমরা দেখেছি মানুষ বায়ু শক্তি কাজে লাগিয়ে নদীতে পাল ব্যবহার করে বিভিন্ন স্থানে নৌপথে গমনাগমন করত। আধুনিক যুগে পদার্পণ করে মানুষ বাতাসের বহুবিধ সম্ভাবনা নিয়ে বিস্তর চিন্তাভাবনা করে। ফলে একটা সময় এসে বাতাসের গতিশক্তির মাধ্যমে এক অভিনব পদ্ধতিতে বিদ্যুৎ উৎপাদনের কথা চিন্তা করে। এখন জানতে হবে বাতাসের সাহায্যে কিভাবে বিদ্যুৎ উৎপাদন করা হয়। বাতাসের কাজ করার একটা ক্ষমতা বা শক্তি আছে, এটা আমরা জানি। আমরা এটাও জানি দ্রুত গতির বাতাস প্রবাহিত হওয়ার সময় তার সামনে যা কিছু থাকে তাই উড়িয়ে নিয়ে যেতে পারে। সেটি আমরা ঝড়ের সময় ভালো করে উপলব্ধি করতে পারি। ঝড়ের মতো শক্তিশালী বায়ু প্রবাহ নয়, এমন স্থানে বায়ু প্রায় সবসময় মোটামুটি একটা নির্দিষ্ট গতিতে প্রবাহিত হয়, ঠিক তেমন জায়গায় উইন্ডমিল বা বিশেষ পাখা স্থাপন করা হয়। এতে যুক্ত থাকে বায়ু টারবাইন। বায়ু টারবাইন হলো এমন এক যন্ত্র যাতে বায়ুর প্রবাহকে কাজে লাগিয়ে বিদ্যুৎ শক্তি উৎপাদন করা যায়। এই টারবাইন একটি সহজ নীতির উপর কাজ করে।
বায়ু যখন টারবাইনের পাখার মধ্য দিয়ে যায় তখন বায়ুর গতিশক্তি এই পাখাগুলিকে ঘুরতে সাহায্য করে। পাখাগুলোর সঙ্গে রোটর লাগানো থাকে। রোটর বায়ুর প্রবাহে পাখা ঘোরার ফলে সক্রিয় হয় এবং বাতাসের গতিশক্তিকে যান্ত্রিক শক্তিতে রূপ দেয়। পাখার ঘোরার ফলে পাখার সঙ্গে সংযুক্ত মোটর ঘুরতে শুরু করে। মোটরের সঙ্গে সংযুক্ত থাকে গিয়ারবক্স। গিয়ারবক্সের কাজ হলো অল্প গতিতে ঘুরতে থাকা শ্যাফটের গতিকে বেশি গতিতে রূপান্তরিত করা। এখানে শ্যাফট বলতে বোঝানো হয়েছে মোটরের দণ্ডগুলো, যার সঙ্গে গিয়ারবক্স লাগানো আছে। গিয়ারবক্সের ঠিক পেছনেই থাকে জেনারেটর। জেনারেটরের কাজ হচ্ছে গিয়ারবক্সের গতিশক্তিকে ধারণ করে বিদ্যুৎ শক্তিতে রূপান্তর করা। এভাবেই বায়ু টারবাইন বায়ুর প্রভাবকে কাজে লাগিয়ে বিদ্যুৎ উৎপাদন করে। এই উৎপাদিত বিদ্যুৎ পরবর্তীতে ডিস্ট্রিবিউশন লাইনের মাধ্যমে গ্রাহকের কাছে সরবরাহ করা হয়। বন্ধুরা, জলবিদ্যুৎ নিয়ে একটি ভিডিও আমার চ্যানেলে তৈরি করা আছে। আপনারা চাইলে উপরের এই লিঙ্কটিতে ক্লিক করে দেখে নিতে পারেন অথবা এই ভিডিওটির শেষে স্ক্রিনে দেওয়া থাকবে, সেখান থেকেও দেখে নিতে পারেন। এছাড়া আপনাদের সুবিধার্থে ভিডিওটির লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকবে, দেখে নিতে পারেন। একটি বায়ুবিদ্যুৎ কেন্দ্র স্থাপনের প্রধান ও পূর্ব শর্ত হচ্ছে বায়ুবিদ্যুতের সম্ভাব্যতা যাচাই বা উইন্ড রিসোর্স অ্যাসেসমেন্ট। কোনো স্থানে বিগত দশ বছর ধরে বায়ুর গতি প্রকৃতি কেমন বা পরবর্তী দশ বছরের আবহাওয়ার সম্ভাব্য পরিবর্তন বিবেচনা করে সম্ভাব্যতা যাচাই করা হয়। সাধারণত একশো ফুট বা ত্রিশ মিটার বা এর অধিক উচ্চতা সম্পন্ন টাওয়ার বায়ু থেকে দ্রুত ঘূর্ণনের সুবিধা নিতে পারে। পৃথিবীতে বিভিন্ন প্রকার আকার আকৃতির উইন্ডমিল প্রচলিত আছে। উইন্ডমিলের ব্লেডগুলির ঘূর্ণনের অক্ষের ভিত্তিতে এগুলো দুইটি মেজর ভাগে ভাগ করা হয়, যার একটি অনুভূমিক অক্ষ বা হরিজন্টাল এক্সিস এবং অপরটি উলম্ব অক্ষ বা ভার্টিক্যাল এক্সিস উইন্ডমিল। অনুভূমিক অক্ষ বা হরিজন্টাল এক্সিস উইন্ডমিল হচ্ছে একটি টারবাইন যেখানে রোটরের আবর্তনের অক্ষটি মাটির সাথে সমান্তরাল এবং বায়ুর দিকে সমান্তরাল। এটি সচরাচর দেখা যায়। উলম্ব অক্ষ বা ভার্টিক্যাল এক্সিস উইন্ডমিল অতটা প্রচলিত নয়। এটি দেখতে অনেকটা গোলাকৃতি। এক্ষেত্রে একটি লম্ব অক্ষের ওপর থেকে নিচের দিকে ব্লেড স্থাপন করা হয় এবং এই ব্লেডে বাতাস বেঁধে লম্বা অক্ষসহ টারবাইনকে ঘোরায়।
উইন্ড এনার্জির উল্লেখযোগ্য কিছু উপকারী দিক রয়েছে। প্রথমত, এটি একটি নবায়নযোগ্য শক্তি। দ্বিতীয়ত, এটি পরিবেশ বান্ধব। উইন্ডমিলে অন্যান্য বিদ্যুৎ উৎপাদন পদ্ধতির মতো কার্বন ডাইঅক্সাইড সৃষ্টি হয় না, তাই কোনো প্রকার পরিবেশ দূষণ হয় না। তৃতীয়ত, যদিও এটির প্রাথমিক ইনস্টলেশনে খরচ একটু বেশি, কিন্তু এর পরবর্তীতে রক্ষণাবেক্ষণে সামান্য খরচ হয়, তাই এক্ষেত্রে ওভারঅল কম খরচেই শক্তি পাওয়া যায়। চতুর্থত, এটি জায়গা অপচয় কমায়। তাছাড়া এর জায়গা সম্পূর্ণ কৃষিকাজের উপযোগী। এক্ষেত্রে অন্যান্য পাওয়ার প্লান্টের মতো শত শত একর কৃষি জমি নষ্ট করার দরকার হয় না, তাই এটি একটি গ্রিন এনার্জির সোর্স। তবে বায়ুবিদ্যুৎ ব্যবস্থার কিছু অপকারিতাও রয়েছে। প্রথমত, এটি সবসময় একই পরিমাণ বিদ্যুৎ উৎপাদন করতে পারে না। দ্বিতীয়ত, এর জন্য বড় খোলা এলাকা প্রয়োজন। তৃতীয়ত, এটি তুলনামূলক কম বিদ্যুৎ উৎপাদন করতে সক্ষম। বায়ু টারবাইন থেকে উৎপন্ন বিদ্যুৎ একটি বাড়িতে, বহুতল ভবনে বা জাতীয় বিদ্যুৎ গ্রিডের সঙ্গে বিদ্যুৎ বিতরণের জন্য সংযুক্ত থাকতে পারে। এই উইন্ডমিল ছোট পরিসরে একক ব্যক্তিগতভাবেও ব্যবহার করা যায়। ইউরোপ আমেরিকার গ্রাম্য বাড়িগুলোতে এ ধরনের উইন্ডমিল ব্যবহার করা হয়। ফলে একদিকে যেমন তাদেরকে মূল বৈদ্যুতিক লাইনের জন্য অপেক্ষা করতে হয় না, তেমনি ন্যাশনাল পাওয়ার ডিস্ট্রিবিউশন ব্যবস্থার উপর চাপও কমে। বন্ধুরা, আজ এ পর্যন্ত। সামনে নতুন কোনো তথ্য ও নতুন কোনো ভিডিও থাকছে আপনাদের জন্য। সে পর্যন্ত সাবস্ক্রাইব করে RNBD টিউবের সাথে থাকুন। আর ভিডিওটি কেমন লাগলো সেটি কমেন্টসের মাধ্যমে জানাতে ভুলবেন না।